আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, আজকে স্তন ক্যান্সারের লক্ষণ এবং কখন চিকিৎসা পরামর্শ নিতে হবে, তাহলে বন্ধুরা এই ভিডিওটা না টেনে আপনারা মনোযোগ সহকারে শুনেন। স্তনের চাকা বা পিপ্ত হয়ে দেখা দিলে, স্তনের বোটার কোন ধরনের পরিবর্তন যেমন ভিতরে ঢুকে গেলে এবং আসমান বাঁকা হয়ে গেলে, স্তনের বোটা দিয়ে অস্বাভাবিক রস বের হলে, স্তনের চামড়ার রং চেহারা পরিবর্তন হলে এবং বহুমূলে পিপ্ত বা ঢাকা দেখা গেলে এবং আপনার স্তন বা বগলের হঠাৎ পিপ্ত বড় হওয়া, আপনার স্তনের আকার এবং আকৃতি বা অনুভূতি পরিবর্তন, স্তনের এবং ফুসফুসি বা চামড়া লাল হয়ে যাওয়া, সবই কিন্তু আপনার ত্বকের পরিবর্তনের লক্ষণ। এবং একজন মহিলা যিনি গর্ভবতী নন বা এবং বুকের দুধ খাওয়াচ্ছেন না এবং স্তনের বোটা থেকে তরল বের হচ্ছে। তো বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে প্রাথমিকভাবে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করেন বা কোথাও যদি কোনোভাবে ভালো না হয় আমার এই একশো বছরের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।